ইমপ্লিমেন্ট যখন হয় না, সেগুলো যখন আমরা শুধু শোনার জন্য শুনি, যখন সেটা ইমপ্লিমেন্ট হয় না, আমরা অন্যদিকে ধাবিত হই, তখনই সমাজে এর অভাবটা পরিলক্ষিত হয়, সমাজে যে নানা ধরনের অনাচারের সৃষ্টি হয়। আবার অনেক সময় এমন পরিবেশ ছিল, আমরা জানি আমাদের ইয়ে যে এই ধরনের কথাগুলো কোরআন এবং হাদিসের আলোকে বলাটাও এক সময় দুরূহ হয়েছিল, আমাদের অনেক কঠিন সময় পার হইতে হয়েছে। তো আল্লাহ পাকের অশেষ শুকরিয়া যে আমরা সেই সময় থেকে উত্তরণ ঘটতে পেরেছে। আমরা আল্লাহর কথা, কোরআনের কথা বুলন্দ আওয়াজ তুলে আমরা বলতে পারছি এবং এই দেশের যে আগামী প্রজন্ম এবং আগামী দিনে যারা এই দেশকে নেতৃত্ব দিবে তাদের মধ্যে এটার যে থিমটা, বেসিকটা, সেই দর্শনটা যেন আমরা তাদেরকে ভিতরে অনুরণিত করতে পারছি, এটাও একটা বড় শুকরিয়ার জায়গা। তো সম্মানিত ওলামা বৃন্দ, আমি কোরআনের একটা আয়াতের কথা বলবো। আয়াত বলবো, আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাক। হ্যাঁ ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো, যেমন যেমনভাবে ভয় করা উচিত, যেমনভাবে ভয় করা উচিত ঠিক তেমনভাবে ভয় করো। আর ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, মুসলিম হয়ে দাখিল হয়ে যাও মৃত্যু আসার আগেই। তো মৃত্যু তো কখন আসবে আমি আপনি কেউ জানি না, সুতরাং যত তাড়াতাড়ি দাখিল হয়ে যাওয়া যায় ততই লাভ, ততই আমরা রিস্কের বাইরে চলে গেলাম। আর ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাক, আর আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো আর কখনো বিচ্ছিন্ন হয়েও না। এই জায়গাটায় আমরা মনে হয় বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। তারপরে আল্লাহ পাক পরের আয়াতে বলছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এবং তোমাদের মধ্যে একটা গোষ্ঠী হোক যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ দিবে, এবং দে are the successful, তারাই হচ্ছে সফল। আমি তো মনে করি আজকে আমার সামনে যারা বসে আছে, ডাইনে বামে যারা বসে বসে আছে, আপনারাই হচ্ছেন এই দলের লোক। আমি এখানে আসি মাঝে মাঝে, আমি আপনাদের এই দলের একজন একটু শরিকানা পাওয়ার জন্য।
আমরা এই কাজটা আমাদেরকে জারি রাখতে হবে। ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনা উলাইকা লাহুম আযাবুন আযীম। আর তোমরা নিজেদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে এই যে ইখতিলাফের কথা যেটা বলা হয়েছে, মতবিরোধ করো না, বিরোধ ডেকে এনো না, আল্লাহ এদেরকে কঠিন শাস্তি দিবেন যারা এরকম করবে। আজকে ইসলামের নামে এরকম হচ্ছে। অত্যন্ত দুঃখজনকভাবে দেখলাম, আমি কিছুদিন আগে গাজীপুরের এর পুলিশ কমিশনার ছিলাম, সেখানে তাবলিগ জামাত এই বাংলাদেশের একটা বিশাল উম্মা, ইসলামী ভাবধারার জনগোষ্ঠী, এই বিশ্বাসে বিশ্বাসী, তারা ডিভাইডেড। তাদেরকে কোনোভাবেই এত বড় বড় উলামারা, তারা আল্লাহর ভয়ে যদি ইয়ে হয়ে থাকেন, তাদেরকে কোনোভাবেই নিরস্ত করা যাচ্ছে না। এই পক্ষ ওই পক্ষের বিরুদ্ধে, ও পক্ষ পক্ষের বিরুদ্ধে ইয়ে করে শেষ পর্যন্ত এই যে আপনারা দেখলেন কদিন আগে তিন চারজন লোক এটা ইয়ে হলো। সরকার চেষ্টা করছে, আমরা তাদেরকে বারবার করে নিয়ে বসার চেষ্টা করলাম, ইয়ে হলো না। যার যার জায়গায় সে সে অনড়। আমি সেই কে সঠিক কে বেঠিক সেটা জায়গায় যেতে চাই না। কিছু মতবিরোধ আছে যে জায়গাগুলো, সেই জায়গাগুলো তারটা তার মতো করতে দিন না, চলুক, এক সময় দেখবেন হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু এটার মধ্য দিয়ে সারা পৃথিবীতে বিশেষ করে ইসলাম বিরোধীদের কাছে যে একটা মেসেজ চলে গেল, এটা ইসলামের ভালো আর কিছু আসেনি। আমাদের এটা খুব জঘন্য একটা ঘটনা ঘটেছে। তা আপনাদেরকে আমি এই দিকে খেয়াল রাখার জন্য আহ্বান জানাবো ইমাম সাহেবদেরকে। এই সে আল্লাহ পাক আপনাদেরকে মর্যাদা দিয়েছেন, আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্য দিয়ে আপনাদেরকে মর্যাদা দিয়েছেন। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক বলছেন যে আমার ওলামারাই হচ্ছে জ্ঞানীরা, যারা ওলামারাই হচ্ছে আমাকে ভয় করে। আবার আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আর আমার কাছে, আল্লাহর কাছে মর্যাদার একমাত্র মাপকাঠি, ইয়ার্ড স্টিক, সেটা হচ্ছে এই খোদা ভীরুতা। আল্লাহ বলছেন যে ওলামারাই আমাকে ভয় করে। আবার পরে আরেক আয়াতে বলছেন যে আমার কাছে একমাত্র মর্যাদার মাপকাঠি হচ্ছে এই খোদা ভীরুতা। তো আপনাদের সেই গুণ আছে, আল্লাহ আপনাদের মর্যাদা দিয়ে দিয়েছেন। অন্য যে কেউ মানুক আর না মানুক, নাথিং গোজ, কিচ্ছু তাতে আসে যায় না। আল্লাহ পাক আপনাদেরকে স্বীকৃতি দিয়েছেন। সুতরাং আমি আজকে ওয়েদারটা বৈরী ওয়েদার, আমি আসছি আপনাদের সান্নিধ্য পাওয়ার জন্যে। আমার খুব আর এসে মনটা ভরে গেছে, যদিও একটু বৃষ্টি নামছিল, এর ভিতরে আপনারা যেভাবে সুন্দরভাবে বসে আছেন বৃষ্টি মাথায় করে, আল্লাহ আমাদের সবাইকে এই ধৈর্য, এই সহ্যের যে মঙ্গ ইয়ে যেটা রহমত, সেটা আমাদেরকে দান করুন। আল্লাহ এটা আমাদেরকে দান করুন।
Counter terrorism.